আসসালামু আলাইকুম। ঈশ্বরগঞ্জ পৌরসভা কার্যালয়ে কিছু সংখ্যক অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগ প্রদান করা হবে। তো এক্ষেত্রে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা এখানে আবেদন করতে পারেন এবং সরাসরি এখান থেকে আপনারা চাকরিটি পেয়ে যেতে পারেন। তো এখানে পদের সংখ্যা মোট 6টি এবং 6টি পদে 6 জনকে নিয়োগ প্রদান করা হবে। সর্বপ্রথম পদের নামটি হচ্ছে সহকারী কর আদায়কারী, পদের সংখ্যা 1টি এবং গ্রেড 15, বেতন 9700 থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন 30,000 সামথিং কিছু হবে। তো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। 2 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটি হলো সার্ভেয়ার, পদের সংখ্যা 1টি এবং এর বেতন গ্রেড 15। যে কোনো প্রতিষ্ঠান হতে সার্ভেয়ারশিপ অথবা সাব ওভারশিপ বা সমমান পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং 3 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী কাম মুদ্রা খরিক, যাই হোক এই পদের সংখ্যা 1টি এবং গ্রেড 16। এখানে সর্বনিম্ন বেতন আপনারা থাকবে, আপনারা দেখে নেবেন। তো এই পদে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারেন এবং এই ক্ষেত্রে আপনাকে কম্পিউটার জানতে হবে। বাংলায় 30টি এবং ইংরেজিতে 40টি গতি থাকতে হবে আপনার প্রতি মিনিটে। তো 4 নম্বরটি যে অপশনটি দেখতে পাচ্ছেন সহকারী লাইসেন্স পরিদর্শক, তো পদের সংখ্যা 1টি এবং গ্রেড যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্জন করলে আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন। পঞ্চম যে অপশনটি দেখতে পাচ্ছেন পাম্প চালক, পদের সংখ্যা 1টি এবং গ্রেড 16। তো অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং 6 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন পাইপলাইন মেকানিক এবং পদের সংখ্যা 1টি এবং গ্রেড 17। তো আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে এটা আপনারা আবেদন করতে পারবেন। তো প্রার্থীগণের নাম, পিতার নাম, স্থায়ী ও বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখপূর্বক মেয়র ঈশ্বরগঞ্জ পৌরসভা বরাবর দরখাস্ত আগামী 23/5/2024 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনাকে যোগাযোগ করতে হবে। তো এক্ষেত্রে আপনার বয়স 18 থেকে 30 হতে হবে এবং আপনারা যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ব্যাংক ড্রাইভের মাধ্যমে 500 টাকা এখানে প্রদান করতে হবে, এটি অফেরতযোগ্য। তো আপনারা সরাসরি এখানে আবেদন করতে পারেন এবং আপনাদের এই চাকরিটি সম্পূর্ণ পেয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো অবস্থান থেকে বা যে কোনো জায়গা থেকে আপনারা আবেদন করতে পারেন। তো পরবর্তী চাকরি খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চালু করে দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।